Pm Kisan সম্মান নিধি যোজনা নিয়ে বিরাট সুখবর। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। Honourable Prime Minister will release the eighteen installment of P M Kisan scheme on five October two thousand twenty four. আঠেরো তারিখ আঠেরো ইনস্টলমেন্ট, আঠেরো কিস্তির আঠেরোতম কিস্তির টাকা Pm Kisan সম্মান নিধি যোজনার পাঁচ তারিখে দেওয়ার কথা, মানে আজকেই। কেওয়াইসি ম্যান্ডেটরি, ইকেওয়াইসি আপনাদের করতে হবে, না করলে আপনারা টাকা পাবেন না। তো আজকে আপনাদেরকে প্রমাণসহ, লাইভ প্রমাণসহ দেখাচ্ছি আমার টাকাটি কত তারিখে কখন ঢুকলো। তো চলুন বন্ধুরা, লাইভ প্রমাণসহ দেখে নিন কত টাকা ঢুকলো। ডেট পাঁচ দশ দু হাজার চব্বিশ, details P M Kisan beneficiary, amount debit credit two thousand credit. তো আপনারা দেখতে পারলেন লাইভ প্রমাণ সহ পাঁচ তারিখে আজকে আমার Pm Kisan সম্মান নিধি যোজনার দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য।